আপু, বাসায় অনেকগুলো জিন্সের প্যান্ট পড়ে আছে, যেগুলো পুরনো, যেগুলো কোনোই কাজে লাগতেছে না, কিন্তু তোমার টিউটোরিয়াল দেখে আমি এগুলো বানাইতে চাইতেছি, কিন্তু বানাইতে পারতেছি না। এমন একটা টিউটোরিয়াল, এমন একটা ডোরম্যাট বানাই দেখাও যেটা খুবই সহজ, আমি খুবই সহজভাবে পারবো বানাতে, কারণ আমি খুবই আলসেমি। এরকম অনেক অনেক কমেন্ট আসে। আবার এটাও আসে, আপনার প্যান্টগুলো পুরানো না, আপনার প্যান্টগুলো জিন্সের নতুন নতুন প্যান্ট কাটতে বানান। কে ভাই, আমার কি টাকা পয়সা বেশি হয়েছে যে আমি নতুন নতুন জিন্সের প্যান্ট কাটতে ডোরম্যাট বানাই দেখামু? ঘরে কি আমনেগো ভাই নাই, আমনেগো বাবা নাই, আমনেগো স্বামী নাই, কেউ নাই, কেউ জিন্সের প্যান্ট পরে না? সবাই কি লুঙ্গি পরে আরে? হ্যাঁ, সবারই তো জিন্সের প্যান্ট আছে। আর জিন্সের প্যান্ট একটা কয়দিনই বা পরে, এরপর তো পুরানো হয়ে যায়, এবার এগুলো তো আপনারা ফালাই দেবেন। তো সেগুলো দিয়ে তোমার করে জিন্সের প্যান্ট দিয়ে বিভিন্ন রকম জিনিস বানাই দেখাই, ব্যাগ বানাই দেখাই। তো আমাকে অনেকগুলো আপু বলছে যে আপু, আমরা অনেক কিছুই পাই না, তবে তোমার ভিডিও দেখে আমাদের বানাইতে ইচ্ছা করে, কিন্তু এমন সহজ কিছু বানাই দেখাও যেটা আমরা সহজেই বানাইতে পারবো। তো আজগুলো এসে সবচাইতে সোজা রেসিপি, তোমরা আজকে সোজা রেসিপি দেখবা। তোমরা আজকে খুব সহজভাবে একটা ডোরম্যাট বানাই দেখাবো, আর খুব সহজেই তোমরা সেটা বানাইতে পারবা। যারা এককালে নির্গুণা হেরাও পারবে। তো এরকম সুন্দর করে প্যান্টগুলো কাটতে নেবা, আর এই প্যান্টগুলো কাটটা সুন্দরভাবে এই যে দুই পাশে যে সেলাইটা আছে সেটাও কাটিয়ে নেবা, যাতে ওইটা গোলের মধ্যে না আসে। আর এটা কিন্তু রাখা যাবে না, রাখলে কিন্তু ভালো দেখাবে না। তারপর তোমাকে বাসায় কোনো রকম কৌটা নেই, এই যে দেখো আমি একটা বালাসার কৌটা লইয়ে এলেছি, এই কৌটা দিয়ে সুন্দর করে গোল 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 করে মাপ দিয়ে লাবা। যারা পারো না এরকম গোল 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 করে মাপ দিয়ে লাবা, আর এইরকম করে কাটিয়ে লবা। হ্যাঁ, তোমরা তো আমার ভিডিও দেখতেছো, তোমরা আমার কমেন্ট করে তাড়াতাড়ি কও দিহি তোমরা কে কোন জেলা দিয়ে আমার ভিডিও দেখতেছো, আমার ভিডিও তোমাদের দ্বারা কেমন লাগে সেটা কইতে কিন্তু অবশ্যই ভুলবা না। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসার কারণে, তোমাদের সাথে থাকার কারণে আমার পেজে 200K হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 2 লাখ পরিবারের একটা সদস্য আমরা এখন, একটা পরিবার। তো তোমাদের যার যার সমস্যা যা যা আছে আমাকে বলবা, তোমরা কি কি দেখতে চাও অবশ্যই বলবা। আমি চেষ্টা করি তোমাদেরকে দেখানোর। আমি না, আমার আম্মু, আমার বোন, তুবা, আমরা তিনজন মিলে চেষ্টা করি যে তোমাদেরকে সব কিছু সুন্দরভাবে ডিটেলসে বুঝাইয়ে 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 ভিডিও দেওয়ার। তো অবশ্যই সামনে আরও দেবো, সেই জন্য তোমাদের কী করতে হবে, সাথে থাকতে হবে, ভালোবাসতে হবে, তাই না? আর তোমাদের কী কী প্রবলেম আছে, কী কী শিখতে চাইতেছো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তাইলে আমরাও চেষ্টা করবো, আমরাও জানতে পারবো যে তোমরা কি জানতে চাও, তোমরা কি বানাইতে চাইতেছো, সেটা আগে আগে বানাই দেখাইতেছি। এই যে দেখো, কথা বলতে বলতে গোল গোল করে কাটে নিয়েছিলাম জিন্সের প্যান্টগুলো, সেগুলো এরকম তিনটা ভাগে আমরা দিয়ে দিছি। প্রথমে একটা স্তর দিলাম, দ্বিতীয় একটা আরেকটা, তারপর আরেকটা, তিনটা দিছি। তারপর উপর থেকে একটু ডিজাইন করার জন্য কালো কালার জিন্স কাইটা সেটারে দিয়ে দিছি। তোমরা যদি চাও ফুল ওই এক কালারের জিন্স দিয়ে বানাতে, তাহলে এক কালার জিন্স দিয়ে বানাতে পারবা। আর তোমরা যদি চাও যে একটু ডিজাইন করে বানাতে, তাহলে ডিজাইন করে বানাতে পারবা। বলো, আজকের ডোরম্যাটটার মতো এইরকম সহজ রেসিপি কি তোমরা কোথাও পাবা? এক্কেরে সোজা, যারা নির্গুণ আছো হেরা কালে আরামসে বানাই ফেলাতে পারবে। এখন খালি তোমার কাম সেলাই করা, সেলাই করে এককালে আটকাই দেবা, তাইলেই সুন্দর ঝাক্কাস হয়ে যাবে তোমাদের ডোরম্যাট রেডি। আর মাঝখানে একদম ফুলের জন্য, ফুলের মতো যাতে লাগে সেই জন্য ওইরকম একটা আরেকটা দিয়ে দিলাম। দেখো আমাদের ডোরম্যাটটা কিন্তু রেডি। খুবই সহজভাবে তোমরা এই ডোরম্যাটটা বানাইতে পারবা। আর একদম পুরানো জিন্স থাকলে একটা জিন্স দিয়ে তোমরা বানাইতে পারবা। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বইলো। আর সহজ সহজ দিতেছি কিন্তু ভিডিও টিউটোরিয়ালগুলো, অবশ্যই একটা thanks জানাইতে ভুলবা না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করিও। আল্লাহ হাফেজ।